Debashis বাবু, আজকে daliya reiki institute থেকে রেইকি সেকেন্ড ডিগ্রি শিখে আপনার কেমন লাগলো?
আমার খুবই ভালো লাগছে এখানে এসে। আমি বহুদিন ধরে এরকমই একজনকে খুঁজছিলাম। আমি দিদির এই ইউটিউব থেকে ভিডিও দেখে আমি এখানে এসে আজকে আমার সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে, আমার কাছে পরিষ্কার হয়ে গেছে। আর এই রকম যত্ন সহকারে এইরকম আমি আর কোথাও দেখিনি, এখানে যা শিখলাম আমি খুব খুশি।
Thank you, thank you.
Thank you, thank you.
Sudarshan বাবু, আপনার কিরকম লাগলো দিদির কাছে রেইকি শিখে?
প্রথম কথা, দিদি যে একদম আপন দিদি সেটা বুঝে গেল, কারণ মনে হয়নি যে পরের বার, কিন্তু দিদি এত সুন্দরভাবে আমাদের মানে টিচিং দিয়েছেন, মানে শিখিয়েছেন বলার বাইরে।
আচ্ছা, আপনি পর আরো কিছু কোর্স করবেন, এটা শেখা হয়ে গেলে প্র্যাকটিস করুন ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু করলে যতদিন এই পৃথিবীতে থাকবো বা দিদি থাকবেন আমরা ওনার কাছ থেকে শিখে যাব, শেখার তো শেষ নেই।
ক্যামেরা থেকে হাত সরাও।
বল
আমি ফার্স্ট ডিগ্রিটা এর আগে নিয়েছিলাম, আজ আমি সেকেন্ড ডিগ্রি নিতে এসেছি।
ছাড়তে একটু
আমার কেন জানি না মনে হয়েছে ফার্স্ট ডিগ্রি শেখার পর দিন পনেরো এখনো হয়নি, কোথাও মনে হচ্ছে রেকি ট্রিটমেন্ট কাজ করে, তো সেজন্যই আমি সেকেন্ড ডিগ্রিটা নিতে এসেছি। আর বিশ্বাস আছে দৃঢ় যে এটা কাজ হবে। আজকে যখন সেকেন্ড ডিগ্রি নিতে এলাম তখন একজন দাদা এসেছিলেন, আমাদের সঙ্গেই আছেন, খুবই অসুস্থ ছিল, তিনি তো সোজা হয়ে বসতেই পারছিলেন না।
আর এই বালিশটা বন্ধ করো।
যখন তার অ্যাটনমেন্ট হলো তার কিছুক্ষণ পর থেকে তার একটা অস্বাভাবিক চেঞ্জ দেখা যাচ্ছে, তিনি সুস্থভাবে বসতেই পারছিলেন না। তিনি এখন আমাদের মধ্যে প্রায় সকাল থেকে এই পর্যন্ত পাঁচ ছ ঘন্টা
নাইনটি পার্সেন্ট ভালো।
এখন উনি সুস্থ হয়ে বসে আছেন। তো এটা দেখে আরো তো অবাক লাগছে যে আমি যেটা শিখতে চাইছি বা শিখেছি সেটা সত্যি ভবিষ্যতের জন্য খুব কার্যকরী হবে, আর এটা শিখে আমি যেন সবার কাজে আসতে পারি, এটাই আমি
ওনাকে না এই করা যায় না,
হুম
ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
আলগা করে
Thank you.
বলো একটু বলো না।
আমি daliya reiki institute থেকে আমি প্রথম ডিগ্রি নেওয়ার পরে আজকে সেকেন্ড ডিগ্রি কমপ্লিট করলাম। আমি খুবই আশাবাদী যে এটা আমাদের, আমার এবং আমার মানে সবারই উপকার হবে এটা। Thank you.
ওনাকে দিয়ে দাও, আমি মুখটা ইয়ে করে দেবো, হেজি করে দেবো, বুঝতে পারবেন না।
হুম।
আমি একটু আগে যেই ম্যাডাম বললেন একজন অসুস্থ লোক এসেছিল, সেই ব্যক্তি আমি। সত্যি কথা বলতে কি, আমি প্রায় এগারোটা নাগাদ এসেছি। এসে আমার আমি অসুস্থ ছিলাম, আমার খুবই শরীর খারাপ লাগছিল। তারপরে দিদি আমাকে হিলিং করে দিলেন। তারপরে থেকে বিশ্বাস করুন, পাঁচ ছ ঘন্টা পরে, পাঁচ ছ ঘন্টা ধরে আমি একদম স্বাভাবিক। আমি অত্যন্ত দিদির কাছে অত্যন্ত কৃতজ্ঞ এবং অভিভূত।
এখান থেকে সাদা টেনে দেবো।
ধন্যবাদ।
Thank you,
আপনার সমস্যাটা কোথায় বলুন তো, আমি বুঝতে পারলাম। আপনি টেন্সড থাকেন, আপনি দেখবেন এমনি ঠিক ছিলেন, যেই মাইক ধরেছেন আপনি, আমি না কোনো ভয়ঙ্কর ভয়ঙ্কর সিম্বল দিয়ে আমি অ্যাটুন করেছি, যার ফলে দেখছি একেবারে নর্মাল লোকের মতন উনি কিন্তু বসে আছেন এবং ওনার রোগটা আমি ঠিক ধরতে পারলাম। উনি বসে আছেন আছেন, যেনি যেই উনি মাইক ধরলেন অমনি উনি কাঁপতে লাগলেন। তার মানে কি, উনি কোনো কিছু মানে ব্যক্ত করতে চাইলেই ওনার একটা টেনশন হয়ে যায়, এটা থেকে উনি কিন্তু এই কাঁপানিটা শুরু হচ্ছে নার্ভের। তো আমি আমার এখানে যারা আছে সবাইকে বলেছি, তোমরা একটা টাইমে ওনাকে হিলিং করবে, সবাই মিলে আমরা হিলিং করবো, উনি অবশ্যই ভালো, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। এবার ওনার স্ত্রীকে আমি দিচ্ছি, ওনার স্ত্রী কিছু কথা বলবে, ওনারও একটু অসুবিধা আছে, উনিও মুখ দেখাতে চাচ্ছেন না, ঠিক আছে না দেখা, কথাটাই আসল কথা।
রেকিটা আমি ফার্স্ট ডিগ্রি শিখেছিলাম, কিন্তু এখানে এসে আমি আরও খানিকটা ক্লিয়ার হলো আমার। সেকেন্ড ডিগ্রি শিখতেই এসেছি, তো সেকেন্ড ডিগ্রিটা শিখে নিলাম। ম্যামের খুব যত্ন সহকারে আমাদের শেখালেন। এখানে এসে অনেক কিছু আরও ক্লিয়ার হয়ে গেল। ফার্স্ট ডিগ্রির ব্যাপারেও ক্লিয়ার হলো, সেকেন্ড ডিগ্রি তো শিখলামই। এবং আমার হাজব্যান্ডের চেঞ্জ দেখে আমারও খুব ভালো লাগলো। আশা করছি এইগুলো দিয়ে ম্যামের কাছ থেকে ম্যামের কাছ থেকে যে শিক্ষাটা নিলাম সেটা ভবিষ্যতে আরও ভালো করে নিজের জন্য এবং অপরের জন্য কিছু কাজে লাগাতে পারবো।
thank you.
বল বল।
একটা বল যার অর্ধেক কালো অর্ধেক সাদা, দেখছো?
হুম হুম হুম।
আচ্ছা, এই সাদা কালো বলটা ফিল করতে হবে এইখানে মাথার ভেতর, খুলির ভেতর, মাথার খুলির ভিতরে এখানটা ফিল করতে হবে।
আচ্ছা। হুম হুম।
আমি একটা শ্বাস নেব নাক দিয়ে, এই শ্বাসের তোড়ে বলটা এরকম ঘুরে যাবে। আবার শ্বাসটা ছেড়ে দেবো মুখ দিয়ে, আবার শ্বাস নেব নাক দিয়ে, বলটা ঘুরবে, মুখ দিয়ে শ্বাস ছাড়বো, আবার শ্বাস নেবো নাক দিয়ে, বলটা ঘুরবে, মুখ দিয়ে শ্বাস ছাড়বো। এরকম আমি বারোবার করবো। করো বারোবার। কি করে গুনবে? গোনা ভুল হয়ে যাবে। কি করে গুনবে না, দেখো মনে করবে এই শ্বাসটা এখান থেকে নিচ্ছি, এই পাশ থেকে, হ্যাঁ এই পাশ থেকে একবার শ্বাস নিলাম, দুবার শ্বাস নিলাম, তিনবার শ্বাস নিলাম। আবার এই পাশ থেকে মনে করছি একবার, দুবার, তিনবার, এ পাশ থেকে মনে করছি একবার, দুবার, তিনবার, এ পাশ থেকে তিনবার, তাহলে তিন চারে বারো। চারিদিক থেকে আমি যে শ্বাসটা নিচ্ছি বারোবার হয়ে যাচ্ছে। তারপর গুনতে হবে না, ভুল হওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা, আর না, আর বলছি ম্যাডাম, শ্বাসটা মানে ডিপ নেবো না না নর্মাল?
মানে হ্যাঁ, সেটা মানে নিঃশ্বাস।
শ্বাসটা নিয়ে বলটাকে ঘোরাতে হবে। শ্বাসটাকে সেরকম ভাবেই নাও, মানে টেনে খিচে শ্বাস নেওয়ার দরকার নেই, রিল্যাক্স করে শ্বাসটা নাও।
হ্যাঁ, সেটা দিয়েছি, রিল্যাক্স, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শ্বাসটার চাপে বলটা ঘুরছে, ভাবলো, ভেবে মুখ দিয়ে শ্বাসটা ছেড়ে দাও, এই তো কাজ। হয়েছে? বারবার হয়ে গেছে? আচ্ছা, ধীরে ধীরে করবে। হ্যাঁ, ফার্স্ট হয়ে গেছে তোমার, ওদের হয়নি, হয়ে গেছে তোমাদের। আচ্ছা, এবার মনে করো যে এই যে জায়গাটা, এই এই পুরো জায়গাটা লাল, এই পুরো জায়গাটা লাল, এখান থেকে তুমি শ্বাস নিচ্ছ।
নাভি থেকে?
হ্যাঁ, না নাভি থেকে না, এই পুরো,
নাভির নিচ।
নাভির নিচে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই মূলাধার চক্র।
হ্যাঁ মূলাধার এই, এই পুরো এরিয়াটা, বুঝতে পারছো?
আচ্ছা।
আমি তো এখানে এ করছি, দেখো, এ দেখো
হুম,
হুম
অনুভাবে আসছে তো, এই পুরো এরিয়া, পুরো এরিয়া লাল, এই লাল জায়গা থেকে তুমি শ্বাস নিচ্ছ, আবার মুখ দিয়ে ছাড়ছো বারবার।
ওটা বারবার।
আচ্ছা, তুমি করো এই এইরকম পুরো এরিয়া, পুরো এরিয়াটা জুড়ে লাল। তুমি বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো এরিয়াটা পুরো?
হুম, লাল, রেড।
হ্যাঁ, পুরো মূলাধারের পুরো এরিয়াটা জুড়ে রেড। সুন্দর করে মন দিয়ে করো, দেখো কত সুন্দর লাগবে। বারো বার। দেখি এখন খাতা রেখে দিন, বাড়ি গিয়ে করবেন।
ম্যাম হয়ে গেছে।
হয়ে গেছে?
হুম।
তিনজনকারই হলো।
হুম
আচ্ছা, এবার মাথার পেছনটা, এই যে এই এই জায়গাটা, এই যে ঘাড়ের ঘাড় আর এইখানটা, এখানে ছোট মাথা বলে।
হুম হুম হুম
এ দেখো, তোমরা দেখে নাও, এ দেখো এই জায়গাটা ছোট মাথা বলে, এইখানটা বেগুনি, এই রংটা কল্পনা করে শ্বাস নাও আর ছাড়ো বারবার।
হ্যাঁ হুম।
মনিকার হাঁটু আবার খুলে যাচ্ছে।
ও আচ্ছা।
এই এইটা এই ব্যাপারটা শুধু কি একুশ দিনই?
আপনার যতদিন ইচ্ছে, আপনার ইচ্ছা হলে করবেন।
সেটি
শক্তি সঞ্চালন, বডিতে শক্তিটা থাকে, মানে বডির শক্তি ক্ষয় না।
ক্ষয় হবে না।
ইনি হচ্ছেন নার্ভের পেশেন্ট। উনি একদম স্থির হয়ে বসতেই পারছে না, এতখানি নার্ভের সমস্যা। তো আমরা চেষ্টা করব আজকে সবাই মিলে ওনাকে রেইকি হিলিং করে কতটা ভালো করা যায়। আর আমি যতটা সময় পাচ্ছি ততটা আমি ওনাকে মেসেজ করে যাচ্ছি বিভিন্ন পয়েন্টে। সেটা ক্ষয় করা যাবে না, তাহলে আমার এনার্জিটা থাকে। আপনি ইচ্ছা হলে করবেন, নাহলে করবেন না। টানা একুশ দিন করলে দুর্দান্ত একটা এনার্জি।
হয়েছে
আমি বারবার
এবার তোমরা ওঠো, দৌড়িয়া।
হয়ে গেছে ম্যাম?
হ্যাঁ ওঠো। হ্যালো,
হুম, এই নিচে রেড, এটা বেগুনি।
হ্যাঁ কত ভালো লাগলো না?
হুম,
হুম, লাভ সাকসেস।
তাহলে ওটা হচ্ছে কি শ্বাস, শ্বাসটাকে বিভিন্ন জায়গায় চালানো প্র্যাকটিস করতে হবে, ওই জন্য ওটা দেয়া।
আচ্ছা, মানে শ্বাসটা যখন আমি নিচ্ছি চারবার, চারবার নিয়ে একবারই তো মুখ দিয়ে ছাড়বো।
কেন সব চারবার শ্বাস দিয়ে ছাড়বো?
না না, শ্বাস আবার ধরে রাখা যায় নাকি?
না,
প্রত্যেকবার নেবো, প্রত্যেকবার ছাড়বো, একবার নেবো একবার ছাড়বো। তোমরা বুঝেছো কেউ না
এরকম।
হ্যাঁ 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 না,
বুঝোনি? ওকে বোঝাও
দেখুন আপনি যখন মাথার পিছনটা হিল করতে বললো, ওই বলটা ঘোরাচ্ছে
আমি কি করবো।
বেগুনি যেটা বেগুনি, ও
না, মাথার পিছনটা বলটা যখন ঘোরাতে বলা হলো তখন এক দুই তিন চার, চার দিক দিয়ে তিনবার করে তিন চারি বারোটা শ্বাস নিতে বলেছে।
মনে
তো শ্বাসটা আপনি নিলেন, নিয়ে এখানটা নিচ্ছেন, তো ছাড়ছেন, যেমন নিচ্ছেন আর শ্বাসটা ওই নর্মালি নিলে না বলটা আমার মনে হয় না ঘোরে।
হুম,
ধরে
একটু প্রেশারে শ্বাস নেবেন, হাওয়ার বেগ যত বেশি হবে প্রেশার তত বেশি তৈরি হয়, তো বলটা ঘুরবে। তো আপনি একটু জোরে শ্বাস নিন, এখান থেকে এখানে গিয়ে ওটা স্ট্রোক হলো, ছাড়লেন, এভাবে বারোবার। আপনি জোরে নিন তাহলে তো বুঝবেন।
আর মুখ দিয়ে ছাড়তে হবে।
মুখ দিয়ে ছাড়ুন, হা করুন,
হা করে ছাড়বো,
হ্যাঁ মুখ দিয়ে
হ্যাঁ মুখ দিয়ে ছাড়বো,
আমি করে ছাড়বো।
ছাড়ুন।
সে যেরকম ভাবে হোক মুখ দিয়ে ছাড়লেই হবে, নাক দিয়ে নেবো মুখ দিয়ে ছাড়বো।
আচ্ছা,
ইনহেল এক্সহেল।
তাহলে উম, ও আচ্ছা বুঝলাম, এই যে পেছনটা যখন নেব।
হুম, আপনি যখন মেমোরিতে গুণ গোনার জন্য উনি তো বললেন চারটে দিক থেকে নিতে, এই দিক থেকে আপনি ভাবছেন যে এদিক দিয়ে তিনবার শ্বাস নিলাম, তো এই একবার শ্বাস নিলে একবারই ছাড়তে হবে, শ্বাস ধরে রাখ।
হ্যাঁ হ্যাঁ।
অনলাইনে তোমার সব চক্র ভালো, শুধু সহস্র চক্রটা। আপনার সহস্র চক্রটা ব্লক আছে, আর আপনার বিশুদ্ধ চক্রটা ব্লক আছে। এই দুটো চক্র খুলতে হবে।
এই।